মন খারাপ হলে ঘুরতে যাওয়ার কথা হলে মন ভালো হতে বাধ্য, আর সেটা যদি হয় পছন্দের জায়গার সাথে পছন্দের সব মানুষজন, তাহলে তো কোনো কথাই নেই। তো পছন্দের জায়গা পছন্দের মানুষজন নিয়ে কী কী করলাম, কোথায় কোথায় গেলাম, এইসব নিয়ে থাকছে আজকের ভিডিও। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে অনেকদিন পর মাওয়া আসলাম। অনেকদিন বলতে 1-2 মাস হবে। এর আগে এভরি ফ্রাইডে মাওয়া আসা হতো, এখন হচ্ছে হয় না আর কি। তাই অনেকদিন পর মাওয়া আসলাম। আর আমরা মাওয়া আসলে পুরান ফেরিঘাটের ওইখানে যাই, ওইখানে একটু জমজমাট বেশি থাকে। নদীর পাশে বসে বাতাসের যে একটা ফিল, ওইটা নেওয়া যায়, তার জন্য সে ওইখানে যাওয়া হয়। আর একটা মানুষের যতই মন খারাপ থাকুক না কেন, ওইখানে গেলে মন ভালো হতে বাধ্য। আমরা ফার্স্টে ঢুকে পড়ছি একটা মেলায়। মেলা বলতে এখানে পার্মানেন্ট মেলাটা হয়। আমরা সবাই মিলে ফার্স্টে মেলায় ঘুরতেছিলাম কিছুক্ষণ। মেলার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে বাচ্চাদের রাইড। এগুলো দেখতে ভালো লাগে, বাট ওইগুলো তো বড় মানুষ ওঠা যাবে না, তার জন্য সে দেখতেছিলাম। আর আমি কোনো রাইড উঠতে মানে রাইড উঠি না, সব দেখি দাঁড়ায় দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম। বাচ্চাদের এই রাইডটা আমার কাছে প্রচুর ভালো লাগছে, মন চাইছিল উঠতে, বাট উঠি নাই কেন। এখান থেকে বেরিয়ে আমরা মেলার ভেতরে গেছিলাম। ভেতরে যে ঘোরাঘুরি করতেছিলাম, একটা ফুলের দোকান ছিল, আপু এখান থেকে কিছু ফুল কিনছিল। অ্যান্ড আমার যেটা সবচেয়ে ফেভারিট পার্ট সেটা হচ্ছে মাটির জিনিসপত্র, এগুলো দেখতেও খুব ভালো লাগে। আমি এখান থেকে একটা চায়ের কাপ নিয়েছিলাম, মানে হাতে নিয়েছিলাম, আমার মনে হচ্ছে চায়ের কাপটা আমার জন্য বানাইছে, দেন নিয়ে নিয়েছিলাম। আমার মনে হয় মাটির জিনিসপত্র পছন্দ করে না এরকম কোনো মানুষ হতেই পারে না। দেন এখান থেকে বেরিয়ে অন্য একটা দোকানে গেলাম, সেখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা মেলা থেকে বেরিয়ে আসছিলাম। আর আমার যেটা মেন পার্ট সেটা হচ্ছে চা খাওয়া, মানে আমার মা আসা হচ্ছে এই জন্য। তো এই আঙ্কেলের দোকানে একটা মালাই চা খাই নিতেছিলাম, মানে প্রচুর ভালো লাগছে, আমি 2 কাপ খাইছিলাম। আর যেটা আঙ্কেলের দোকানে সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে মালাইয়ের পরিমাণটা আঙ্কেলটা একটু বেশিই দেয়, মানে আমি বলছিলাম দিতে, এমনিতেও বেশি দেয়, আমি বলছিলাম আরেক চামচ একটু বাড়াই দিছে। আঙ্কেলের দোকানে চাটা অনেক মজা ছিল। তো এখান থেকে আমরা সবাই ঘুরতেছিলাম, আমি বসে বসে চা খাইতেছিলাম, একটু ভিডিও ক্লিপস নিতেছিলাম। দেন চা খাওয়া শেষে একটু ঝালমুড়ি খাইছিলাম, এটা প্রচুর ঝাল ছিল। এখন আমরা হচ্ছে মাছ দামাদামি করতেছিল যে কোনটা নিবে। মাছ দামাদামি করার পরে আমি একটা নিয়েছিলাম কাঁকড়া, যেটা আমার জন্য, এটা কেউ খায় না, আমি খাইছি। দেন মাছ চুজ করা শেষ, এখন হচ্ছে ভাই একটা মাছ কাটতে দিতেছিল। ভাইটা অনেক দ্রুত মাছ কাটতে পারে, মানে প্রতিদিন কাটতে কাটতে অভ্যস্ত হয়ে গেছে। তো বসে বসে এটা দেখতেছিলাম। আর নর্মালি ইলিশ মাছ হচ্ছে বাসায় প্রতিদিন খাওয়া হয়, বাট কোথাও ঘুরতে এসে সবাই মিলে খাওয়া, দেন আড্ডা দেওয়ার একটা মজাই আলাদা, তার জন্য বেশি আর কি এক্সাইটেড সবাই মিলে। তো মাছ কাটা এখানে শেষ, এগুলো মাছ ধুয়ে দিতেছে। এই তো মাছ ধোয়ার পর এখন হচ্ছে আরেকটা পার্ট, সেটা হচ্ছে ভর্তার পার্ট। এখানে ভর্তা বানানোর জন্য, সালাদ করার জন্য যে যে আইটেম লাগে সব কিছু এখানে ছিল। অনেক আইটেমের ভর্তাও ছিল, যে যে আইটেম নেয় আর কি। আমরা হচ্ছে সবাই টেবিলে বসেছিল, আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, দেখতেছিলাম যে কীভাবে মাছ ভাজে আর কি অ্যান্ড ভর্তা করে। এখানে মাছের সাথে হলুদ মরিচ যত আইটেম মশলা সব মিশাইতেছে। অ্যান্ড তাদের ইন্টারেস্টিং একটা পার্ট যেটা হচ্ছে মানে মাখানোর টাইমে সরিষার তেল যেটা দিলে নাকি মজাটা বেশি হয়। এখানে হচ্ছে মাছ ভেজে নিতেছে। অ্যান্ড একটা দুঃখের বিষয় কি জানো, পাশের দোকান নাকি ডিসকাউন্ট ছিল খাওয়াতে। আমি এখানে ভিডিও করতেছিলাম, দেন ওই ভাইয়াটা বলতেছিল। তো আমার অনেক মন খারাপ হয়ে গেছে, আমাকে আগে বলবেন না, বাঙালি ডিসকাউন্ট রেখে কেউ ফুল টাকাতে খেতে যায় বলেন। যাই হোক, নেক্সট টাইম গেলে ওই দোকানে খাওয়া বলছিলাম আর কি। এখন হচ্ছে মাছ ভাজা কমপ্লিট, এখন উঠাই নিতেছে মাছ ভাজাগুলো।
আমি না সব কিছু হচ্ছে হাফ বয়েল খাই, মানে ফুল বয়েল খেতে পারি না, মানে খেতে পারি না বলতে মজা লাগে না কি। তখন মাছ ভাজা কমপ্লিট, এখন ভর্তা বানানোর পালা। সবার ফার্স্টে বানাইতেছে মাছের লেজ ভর্তা। তো অনেকটা আইটেম ইউজ করে মাছের লেজ ভর্তাটা, মানে সব আইটেম ভর্তা বানায়, তাতে ভর্তাটা আলাদা একটা মজা হয়। আর তাতে ভর্তা ভালো মজা হওয়ার একটা পার্ট হচ্ছে তারা হচ্ছে আচার ইউজ করে, মানে আচারের তেলটা দেয় সব ভর্তার মধ্যে, দেন একটা খেতে অন্যরকম একটা স্বাদ চলে আসে। মানে গাইছে ভয়েস ওভার কি দিব, আমার ভর্তাগুলো দেখে এখন অনেক খাইতে মন চাইতেছে। তাদের ভর্তাগুলো অনেক অনেক মজা, যেটা বলার বাইরে। এই ভাইয়াটার হাতের ভর্তাগুলো অনেক মজা ছিল, যদিও সবার হাতে ভর্তায় মজা, আর এটার ভর্তাটা বেশি মজা ছিল। যাই হোক, এখন মাছের লেজ ভর্তা বানানোটা কমপ্লিট। এখন বানাবে মেবি পেঁয়াজ মরিচের একটা ভর্তা, সেটা মানে পেঁয়াজের ভর্তা মেবি এটাকে বলে, নাম জানি না, যার খেতে অনেক মজা ছিল। তাদের ভর্তার ঝালটা এভারেন্স হয়, বাট তারা ফ্লেভারের জন্য বোম্বাই মরিচ ইউজ করে। আর তারা এত এত চিলি ফ্লেক্স আগেই বানায় রাখে মেবি। এখন হচ্ছে সরিষার তেল দিতেছিল ভর্তার মধ্যে, কাঁচা সরিষার তেল দিলে তাদের খেতে মজা লাগে বেশি। এখন হচ্ছে পেঁয়াজের ভর্তা এটা কমপ্লিট, এখন হচ্ছে সালাদ করবে। তাদের মধ্যে আছে হচ্ছে শসা অ্যান্ড টমেটো, আগে থাকতে অনেকগুলো একসাথে কুচি করে রাখছে, এগুলো হচ্ছে ভর্তা করতেছে। দেন সাথে এই যে আচারের পরিমাণটা দিতে বললাম না, তারা সব ভর্তায় আচার ইউজ করে, তো যেটার মধ্যে আচারটা বেশি ইউজ করতেছে অ্যান্ড এটার মধ্যে লেবুর রসটা চিপাই দিতেছে, তার জন্য খেতে অন্যরকম একটা মজা আসে। একটু টক টক ফ্লেভার থাকে, আচারের ফ্লেভারটা থাকে, সব মিলিয়ে মজা হয় খেতে অনেক। এটা এখন সালাদ করা শেষ, এখন হচ্ছে নামাই নিবে। এ ভাইয়াটার ছবিটা আমি দেখাই দিব ভিডিওর মাধ্যমে। ভাইয়াটার দোকানে সবাই আসবেন যদি কেউ মাওয়া আসেন, তার হাতের ভর্তা অনেক মজা হয়। এখন সব কিছু টেবিলে সার্ভ করে দিয়েছে, সবাই নিতেছিল বসে বসে, আমি একটু ভিডিও ক্লিপ নিতেছিলাম, দেন একটু পর আমিও খেতে বসবো। যেটা আমি নিতেছিলাম মেন পার্ট সেটা হচ্ছে আমি কাঁকড়া, মানে এটার জন্য খাইতেছিলাম। ইলিশ মাছ তো সবসময় খাওয়া হয়, কাঁকড়াটা সবসময় খাওয়া হয় না। কাঁকড়ার মধ্যে লেবু চিপায় একটু খেলে অন্যরকম একটা মজা হয়। তা আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছি। খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ থাকি না, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ে এবার আসি একটা রেস্টুরেন্টে, মানে রিসোর্ট বলতে পারো, লিফ লাউঞ্জ। এখানে যারা মাওয়া আসো তারা এই রেস্টুরেন্ট অবশ্যই চিনো, লিফ লাউঞ্জ রেস্টুরেন্ট। এটার মধ্যে মানে এত পরিমাণ সুন্দর ছিল, এটার মধ্যে ঢুকলে মনে হয় সবুজের মধ্যে তুমি হারায় যাবা, সবুজের সমারোহ, প্রকৃতির মধ্যে হারায় যেতে মন চায়। আর যেন এটা সবচেয়ে ফেভারিট একটা পার্ট সেটা হলো ঝর্ণাটা, মানে ঝর্ণার পাশে দাঁড়িয়ে পুরো শরীর ঠান্ডা শীতল হয়ে যায়, প্রচুর ভালো লাগে ভাই, কী বলবো, যে না আসে বুঝতে পারবে না। অবশ্যই এটা আসা উচিত, তোমরা এসে একবার দেখে যাবা। মানে কি বলবো, এই রেস্টুরেন্ট থেকে আমার বাসা যেতে মন চাইতেছিল না, বাট রাত অনেক হয়ে গেছিলো, প্রায় 12টা প্লাস বেজে গেছিলো। যেতে তো হবে, এত রাত পর্যন্ত আর থাকা যাবে না, তাই না? সারা রাত আর বাইরে থাকা যাবে না, তার জন্য সে একটু ঘোরাঘুরি করে না আমার যাইতে মন চাইতেছে না, আম্মু জোর করে নিয়ে গেছে, দেন চলে গেছে বাসায়। তোমরা যারা মাওয়া আসবে অবশ্যই তোমরা একবার হলে এই রেস্টুরেন্টে ভিজিট করো, মানে এত পরিমাণ ভালো লাগে এই রেস্টুরেন্টটা সবুজের মধ্যে। যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়ছি আমরা, এখন চলে যেতেছি, মানে আমার যাইতে মন চাইতেছে না, এই রেস্টুরেন্টে আমার মন কাড়া নিয়ে গেছে, যেটা সত্যি কথা। যাই হোক, ভিডিওটা বড় না করি, সে ভালো থাকো, সুস্থ থাকবো, এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে সব লাইক কমেন্ট করবো। আল্লাহ হাফেজ।